যাদের স্কিনে অ্যালার্জি রয়েছে শুধুমাত্র তারাই জানে স্কিন অ্যালার্জি কতটা যন্ত্রণাদায়ক। অনেকে হয়তো জানেও না যে তার স্কিন অ্যালার্জি রয়েছে। কোন কোন বিষয় দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন অ্যালার্জি রয়েছে? ত্বকে লালচে ভাব এবং ফুসকুড়ি ওঠা, জায়গায় জায়গায় চুলকানি, ত্বকে শুষ্ক ভাব এবং ফেটে যাওয়া। যদি চোখে অ্যালার্জি থাকে তাহলে চোখে পানি চলে আসতে পারে এবং চোখ লালচে হয়ে যেতে পারে। ত্বকের বিভিন্ন জায়গায় ফুলে ওঠা এবং জ্বালাপোড়া করা। এই লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার স্কিন অ্যালার্জি রয়েছে। বর্তমানে স্কিন অ্যালার্জির খুব ভালো ফলাফল পাওয়া যায় এমন ওষুধ খুঁজে পাওয়া দুষ্কর। যেগুলো পাওয়া যায় সেগুলোর রয়েছে নানা রকম সাইড ইফেক্ট। তবে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি homemade hundred percent natural orange and turmeric সাবান। এই সাবানটি ব্যবহার করলে বিভিন্ন ধরনের স্কিন অ্যালার্জি চিরতরে নির্মূল সম্ভব। আমাদের এই ওভারশপ অ্যান্ড এগ্রো লিমিটেডের organic homemade orange and turmeric সাবান, যেটা এমপক্স এমনকি স্কিন ক্যান্সারের প্রতিকারক হিসেবে কাজ করে। কাঁচা হলুদ, কমলা এবং বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ তেল হচ্ছে আমাদের সাবান তৈরির উপকরণ। এটা কিন্তু শুধুমাত্র অ্যালার্জির জন্য কাজ করে না, এর বাহিরেও ব্রণ, ত্বকের বিভিন্ন দাগ এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমাদের এই সাবানটি বিশেষভাবে সংবেদনশীল ত্বকের জন্য উপযোগী। আমাদের এই সাবান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটার মধ্যে কোনো প্রকার কৃত্রিম রং, সুগন্ধি কিংবা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি। এই সাবান হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিক কেমিক্যাল মুক্ত হওয়ায় এটা কিন্তু ত্বকের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এছাড়াও এটি স্কিন ক্যান্সারের ঝুঁকি কমাতে বিশেষ ভূমিকা পালন করে। আমাদের সাবান হান্ড্রেড পার্সেন্ট হালাল, কারণ এই সাবানে কোনো ধরনের হারাম প্রাণীর চর্বি ব্যবহার করা হয়নি, যেটা অন্যান্য সাধারণ সাবানে করা হয়ে থাকে। তাই একশো পার্সেন্ট প্রাকৃতিকভাবে যদি আপনি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনার কাছে আমাদের সাবানের বিকল্প আর কিছু হতে পারে না। আমাদের এই সাবান কিন্তু বিভিন্ন স্কিনের প্রবলেমের কারণে ডক্টররাও সাজেস্ট করে থাকে। তাই আপনার স্কিনে যে কোনো প্রবলেমের জন্য নির্ভয়ে আপনি আমাদের সাবানটি অর্ডার করতে পারেন।